পুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের তরফে অনুদান দেওয়ার কাজ শুরু হয়েছে। সোমবার ইন্দাস থানা এলাকার তিনটি মহিলা পরিচালিত পুজো সহ মোট ষাটটি পুজো কমিটির প্রতিনিধিদের হাতে এককালীন পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। ইন্দাস থানায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস, বিডিও সুরেন্দ্রনাথ প্রতি, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ পাল, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্য সরকারের এই অনুদান পেয়ে খুশি সংশ্লিষ্ট পুজো কমিটির সদস্যরা। এদিন অনুদানের চেক নিতে আসা চিরঞ্জিত রায়, পূজা হাজরা বলেন, সরকারি এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। এতে করে পুজোর খরচের পাশাপাশি সামাজিক কাজেও এই টাকা ব্যবহারের সুযোগ রয়েছে, আর তারা সেই কাজটাই করেন বলে জানান। বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, এবার ইন্দাস থানা এলাকায় তিনটি মহিলা পরিচালিত সহ মোট ষাটটি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হলো। আগামী কালী পুজোর মধ্যে তাদের সেই খরচের হিসেবে জমা করার কথা বলা হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
রাজ্যের মুখ্যমন্ত্রীর এই পঁচাশি হাজার টাকা যে আমরা অনুদান পাচ্ছি সব পুজো কমিটিগুলো, এতে আমরা ভালোভাবে পুজো করতে পারছি, সমাজসেবা করতে পারছি এবং এই পুজোটা এক সময় মৃতপ্রায় হয়ে গিয়েছিল, আজকে সঞ্জীবনী পেয়েছে বলতে পারেন।
এই পুজোর টাকা থেকে কি কাজ করবেন?
আমরা সমাজসেবা করব, গাছ লাগাবো যেটা পরিবেশের ভারসাম্য রক্ষার্থে, আরও কিছু জিনিস যেগুলো সমাজ সচেতনতা প্রচার আছে, যেমন অনেকেই এখন দেখছেন যে কোনো দুর্ঘটনা ঘটলে বা কিছু হলে হসপিটাল না যে ওঝা ঝাড়ফুঁকের কাছে যাচ্ছে, সেই সব ব্যাপারগুলোতে অ্যাওয়ারনেস আমরা করব। সমাজ সচেতন আর মুখ্যমন্ত্রী আবার সরকারের যে সমস্ত প্রচেষ্টা আছে সেগুলোকে সফল করার জন্যই আমরা এই টাকা খরচা করব।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের পুজো এবছর ছাপ্পান্ন বছরে পদার্পণ করলো আমাদের বক্তারপুর সার্বজনীন দুর্গাপুজো।
আগের থেকে কি এখন এই অনুদানটা পেয়ে অনেক উপকৃত হচ্ছে?
অনেকটাই আমরা পুজোটাকে আরও ভালোভাবে করতে পারছি, মানুষকে নিয়ে আনন্দ করতে পারছি এবং সমাজকে সামিল করতে পারছি এই পুজোয়। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের পুজোর তরফ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত রায়, আমি বক্তারপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির সেক্রেটারি।
এই দুর্গাপুজো সরকারের অনুদান পেলেন, কতটা উপকৃত হবে?
অবশ্যই আমাদের উপকার হয়েছে, কেন কি আমরা শুরু করেছিলাম খুব সাধারণভাবে। আমাদের এই যে এতটা টাকা যে আমরা পাচ্ছি, তার জন্য আমরা পুজোতে আরও মানে নতুন নতুন কিছু তো মানে সেখানে ইনভেস্ট করতে পারছি, আমাদের অনেক কিছু সুবিধা হচ্ছে, সব কিছু উন্নতি হচ্ছে, আমরা অনেকটাই উপকৃত হচ্ছি এই টাকাটা পেয়ে।
আপনারা কি পুরো মহিলা পরিচালিত পুজো?
হ্যাঁ, আমাদের পুরো মহিলা পরিচালিত পুজো তো বটেই, কিন্তু শুধু কি মহিলা দিয়ে কোনো কিছু হয়? হয় না। আমরা মহিলা পুরুষ গ্রামের সবাই মিলে আমরা পুজোটা হ্যাঁ একসাথে আমরা পুজোটা করি।
এই যে সারা রাজ্য জুড়ে নারী নির্যাতনের একাধিক খবর উঠে আসছে, কি বার্তা দেবেন তাদের মহিলাদের?
বার্তা কি বার্তা দেবো বলুন তো? এতে মানে যেমন আমরা কোনো জায়গাতেই সেফ নই না, আমরা বাড়িতে আমরা সেফ বলতে পারি, কিন্তু আমরা আমাদের নিজেদের কর্মক্ষেত্রেও সেফ নই। আপনারা সবাই জানেন যে দেখলেন ব্যাপারটা কি হয়েছে। তো সরকারকেও সেই তার জন্য যে আমাদের যে মেন সেফটি সেটা তো অবশ্যই দিতে হবে, কেন কি আমরা তো ঘরে বসে থাকতে পারি না। তাই সরকারের কাছে একটাই অনুরোধ যে দয়া করে আমাদের সেফটির ব্যাপারটা আপনারা কাইন্ডলি দেখবেন, এটুকুই বলার।
আপনাদের কত বছরের পুজো?
আমাদের পুজো শুরু হয়েছে দু হাজার বারো সালে।
তেরো বছরের পুজো।
আপনার নাম?
পূজা হাজরা।
কতগুলো পুজো কমিটিকে ইন্দাসে চেক দিয়ে অনুদান করা হবে?
আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন দুর্গাপূজা কমিটিকে যে আর্থিক অনুদানের ব্যাপারটা রেখেছেন, সেটাতে আমরা আজকে ইন্দাস থানার অন্তর্গত ষাটটা পুজো কমিটিকে সেই চেক, পঁচাশি হাজার টাকার চেক আমরা বিলি করলাম।
পুজো কমিটিদের কি কি বার্তা দেবেন এই খরচের বিষয়ে?
খরচের একটা হিসেব আমাদেরকে দিতে হয়, যেটা ইউটিলাইজেশন সার্টিফিকেট আমাদের কাছে থানার কাছে জমা করতে হয়। তো আজকে আমরা সমস্ত পুজো কমিটিকে এই ইনস্ট্রাকশনই দিলাম যে সেই ইউটিলাইজেশন সার্টিফিকেটের জন্য ওনারা যাতে বিভিন্ন সিসিটিভি লাগাচ্ছেন তার বিল, হাইজিন এবং স্যানিটেশন রিলেটেড বিল, অ্যাওয়ারনেসের ওপর যদি ওনারা কোনো কাজ করে থাকেন তো সেই সব জিনিসের বিল থানার কাছে কালী পুজোর মধ্যে জমা করার কথা বললাম।
সার্টিফিকেটে কতগুলি মহিলা পুজো কমিটি ছিল?
এখানে তিনটে মহিলা পুজো কমিটি ছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.